এমপি হলেই যেন টাকার খনি। শেখ হাসিনা সরকারের এমপিদের ক্ষেত্রে তাই ঘটেছে। এবার বেরিয়ে এসেছে এমপিদের গাড়ি বিলাসিতার তথ্য, যেখানে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ব্যবহার করেন সবচেয়ে দামি গাড়ি। দাম শুনলে চোখ উঠবে কপালে, অথচ মানুষ তাকে অন্ধ বিশ্বাস করে। তার সাধারণ চলাফেরা আর কথাবার্তা শুনে বোঝার উপায় নেই তার গাড়ির দাম এত। তালিকায় আছে সাকিব আল হাসানও। এছাড়াও রয়েছে চেনা পরিচিত অনেক মুখ, যাদের গাড়ির দাম দিয়ে পুরো বাংলাদেশের মানুষ আরামসে হয়তো একটি দিন কাটিয়ে দিতে পারবে। একটা গাড়ি কিনতে যেখানে সাধারণ নাগরিকদের লাগে 12 কোটি টাকা, সেখানে সংসদ সদস্যরা সেই গাড়ি শুল্কমুক্ত করে কিনেছে মাত্র 1.5 কোটি টাকায়। এ যেন গরিবের ওপর জুলুম, বৈষম্যের চূড়ান্ত রূপ। দ্বাদশ সংসদ নির্বাচনের পর 51 জন সংসদ সদস্য শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে 10 জনের গাড়ি দেশে এসেছে, 6 জনের গাড়ি খালাস করতে সমর্থ হয়েছেন। 4 জনের গাড়ি খালাস করার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যায়। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার FJA 300W মডেলের গাড়িটি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। দুর্নীতি যেন রন্ধ্রে রন্ধ্রে মিশেছিল হাসিনা সরকারের আমলে। 2009 থেকে 2023 সাল পর্যন্ত আওয়ামী লীগের 3 মেয়াদে অন্তত 576টি গাড়ি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেন সংসদ সদস্যরা। এসব গাড়ির তারা মাত্র 428 কোটি টাকায় কেনে, অথচ গাড়িগুলো সাধারণ মানুষের জন্য আমদানি করা হলে শুল্ক কর দিতে হয়তো ৩,৫০০ কোটি টাকার বেশি লাগতো। অর্থাৎ আওয়ামী লীগ আমলে এমপিরা হাজার হাজার কোটি টাকার শুল্ক ছাড় পেয়েছে শুধু গাড়িতেই। এবার সবচেয়ে দামি গাড়িটি এনেছেন ব্যারিস্টার সুমন। এই গাড়ি জাপান থেকে আনা। এটি 2024 সালে তৈরি নিউ মডেল। গাড়িটি 3345 সিসির। গাড়িটির আমদানি মূল্য দেখানো হয় $1,11,000 বা 1 কোটি 26 লাখ টাকা। অথচ গাড়িটিতে শুল্ক কর আসে 10 কোটি টাকারও বেশি, যার কিছুই দিতে হয়নি ব্যারিস্টার সুমনকে। দ্বিতীয় সর্বোচ্চ দামি গাড়ি এনেছেন সাবেক সংসদ সদস্য এবং ক্রিকেটার সাকিব আল হাসান। গত 30 জুলাই তিনি গাড়িটি খালাস করেন। তিনি গাড়ি এনেছেন সিঙ্গাপুরের Toyota Tsusho Asia Pacific private limited থেকে। সাকিব আল হাসানের গাড়িটির আমদানি মূল্য দেখানো হয় 1 কোটি 6 লাখ টাকা। এই গাড়িটির শুল্ক কর আসে 8 কোটি 92 লক্ষ টাকা। কিন্তু সংসদ সদস্য হিসেবে শুল্কমুক্ত সুবিধা পেয়েছেন সাকিব আল হাসান। শুধু অগ্রিম কর বাবদ 5,39,000 টাকা পরিশোধ করতে হয়েছে তাকে শুল্কের জন্য।
সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ 9 কোটি টাকা বাজার মূল্যের একটি গাড়ি আমদানি করেছেন। তিনি শুল্ক ছাড় পেয়েছেন 8 কোটি টাকা। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার ফয়জুর রহমান, নাটোরের আবুল কালাম এবং লক্ষ্মীপুরের গোলাম ফারুকও 9 কোটি টাকা বাজার মূল্যের গাড়ি আমদানি করে 8 কোটি টাকা করে শুল্ক ছাড় পান। সব মিলিয়ে খালাস হওয়া এই 6টি গাড়িতে 51.5 কোটি টাকা শুল্ক সুবিধা পেয়েছেন এই সাবেক সংসদ সদস্যরা, যা একরকম আলাদিনের চেরাগ পাওয়ার মতো। এভাবেই ধীরে ধীরে ফাঁস হচ্ছে সাবেক সরকারের অনিয়ম এবং দুর্নীতি। হয়তো সামনে এর থেকেও বড় রাঘব বোয়াল অপেক্ষা করছে সাধারণ মানুষের জন্য।